সেই জন্য কবিতার নাম হচ্ছে ভেবে দেখো একবার। খালি হাতে এসে ভবে, যেতেও হবে খালি হাতে। কিসের জন্য এত মায়া, ডুবে আছো সংসারেতে। বাঁচতে গেলে খেতে হবে, নিয়ম মেনে কর্ম করবে। প্রয়োজনের বেশি চাইলে ততটা বিপদে পড়বে। তোমার যেটুকু দরকার, যদি এর থেকে বেশি চাও তখন কোনো না কোনো দিক থেকে তোমার বিপদ আসতে পারে। জগতে যিনি সৃষ্টিকর্তা তিনিও কাজে ব্যস্ত থাকেন। প্রভুর নামে কর্মেই ধর্ম। যদি ভালো কর্ম করেন, জীব মাত্র কর্মে অধিকার, ফলের অধিকারে তিনি। কর্মগুণে ফলের আশা, আসল সত্য সবাই জানে।
ওই পেছন থেকে,
কারো কাছে যাহা কর্ম, অন্যের কাছে হয় অকর্ম।
পেছন থেকে, পেছন থেকে।
গীতার চতুর্থ অধ্যায় কর্মযোগী শ্রীকৃষ্ণের কর্ম। যেমন বাজারে রোজ কসাই হত্যা করাটা তার কর্ম, একই কর্ম অন্যে করলে সেটা হবে তার অকর্ম। যার আধারে আসা যাওয়া সদাচরি সোনার রথে, বিপদে আপদে বাঁচান তিনি, বিশ্বাস রাখি তার সুপথে। বাঁচার মতো বাঁচতে চেয়ে মনটা দিলাম তাকে সঁপে, কর্ম বাঁচি কর্মে আছি প্রভুর চরণ হৃদে জপে। বৃক্ষ ফল মালিকের কাছে চেয়ে খেলে সেটা কর্ম। সরকারি টাকা খরচ নয়, আত্মসাৎ করলে সেটা অকর্ম। জীবন ভর কর্ম অকর্মে পাপ পুণ্যে কত কি খেলা, ভেবে দেখো কিভাবে মন কেটে যায় এভাবে বেলা। নমস্কার। কর্মক্ষেত্রে আপনার সমর্থন এবং নির্দেশনার জন্য সকল সহকর্মীদের তরফ থেকে রইল আন্তরিক ধন্যবাদ। কিছু মানুষ এমনভাবে মনে থেকে যায় যা সময়ের সাথে কখনো দূরত্ব মুছে ফেলা যায় না। বিদায় মানে শেষ নয়, বরং আবার নতুন করে দেখা হবার প্রতিশ্রুতি। পরিতোষ নাম নদিয়ার ধাম, ক্ষেত খামারে হদিস, কৃষক আসে বাজার হাসে, কিষান মান্ডি অফিস। কৃষক কৃষি কর্মে ঋষি, সহ কৃষি অধিকর্তা চমক পথ, শস্য ডাক্তার স্কিমে পাহাড়, পূর্বস্থলী ১ নং ব্লক। অফিস মাস্টার সূক্ষ্ম বিচার, অহংকারে নাইতো স্থান, নির্দেশেই নয় বন্ধুত্বের জয়, কর্মীদের করেছ প্রাণ। বিদায়ী সুর নয়তো মধুর, তবু তো বিদায় হয়। ১৩ বছর কর্মের বহর, হৃদয় করেছ জয়। বদলি তার ফুলিয়াদার, সরকারি আদেশ তর, মানে না মন ছিলে আপন, ত্রিকোণ সুখে হোক ঘর। নমস্কার।